তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখ রবিবার। আজকের ডেটে দাঁড়িয়ে রাতের দিকে এই ভিডিওটা কেন আপলোড করছি সেটা হচ্ছে, ইতিমধ্যে আপনারা সকলে দেখে জেনে গেছেন যে আমাদের দীর্ঘ দশ বছর ধরে চলতে থাকা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে আগামীকালকে অর্থাৎ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার ছাব্বিশ তারিখ চাকরিপ্রার্থীরা একত্রিত হয়ে কলকাতার রাজপথে একটা শান্তিপূর্ণ মিটিং বা মিছিল কিন্তু করতে চলেছে। এটা আপনারা করা ইতিমধ্যে কিন্তু জেনে গেছেন। আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের দায়িত্বে কিন্তু এই আন্দোলনটা হতে চলেছে, এটা আপনারা সকলেই জানেন। তো এই বিষয় নিয়ে কিছু বলার নেই। কথাটা হচ্ছে যে যারা মূলত সেকেন্ড কাউন্সেলিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন তারা সকলে একটু প্রস্তুত হয়ে যান। যারা যারা আন্দোলনে অংশগ্রহণ করতে যাচ্ছেন সেক্ষেত্রে খুব ভালো কথা, বা যারা আন্দোলনে অংশগ্রহণ করতে পারছেন না সেক্ষেত্রেও তো কিছু করার নেই। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটাই কথা বলছি যে যারা বিষয়টা সম্পর্কে একটু অবগত রয়েছেন তারা অবশ্যই কিন্তু একটু অ্যালার্ট থাকুন। তার কারণ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের দ্বারা আমরা দেখেছি যে ইতিপূর্বে রিক্রুটমেন্টে বেশ কয়েকবার সুখবর আনা হয়েছে, তারা কিন্তু রিক্রুটমেন্টটাকে আলটিমেটলি একটা নির্দিষ্ট ধাপের দিকে এগিয়ে নিয়ে চলেছে। তো আমরা আশা রাখছি যে তারা খুব শীঘ্রই কিন্তু রাজ্যের প্রত্যেকটা আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য খুশির বার্তা আনতে পারবে। তো তাদেরকে সবসময় আমরা সমর্থন জানাই এবং আপনাদেরকে একটাই কথা বলছি যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে যে আন্দোলনটা হতে চলেছে আগামীকালকে, তো সেই আন্দোলনে কিন্তু ফ্রেন্ডস আপনারা যদি অংশগ্রহণ করেন সেক্ষেত্রেও খুব ভালো কথা, যদি অংশগ্রহণ না করতে পারেন সেক্ষেত্রেও কিছু বলার নেই। তবে আপনাদেরকে এটাই বলি যে আপনারা সকলেই কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, তার কারণ আগামীকালকে আপনাদের জন্য কিছু নতুন ইনফরমেশন বা আপডেট কিন্তু উঠে আসতে চলেছে, সকলেই কিন্তু প্রস্তুত থাকবেন। সামনে কিন্তু ইলেকশন রয়েছে, তার পূর্বে সেকেন্ড কাউন্সেলিং এবং পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু একাধিক কাউন্সেলিংয়ের প্রসেস আসতে চলেছে, একাধিক কাউন্সেলিং রিলেটেড নোটিফিকেশান আসতে চলেছে। সেই রিলেটেড বেশ কিছু নতুন ইনফরমেশন এই নতুন সপ্তাহের শুরুর দিন অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু আসার কথা রয়েছে। যেহেতু আগামীকালকে চাকরিপ্রার্থী মঞ্চের ডাকে এক নয়া আন্দোলনও হতে চলেছে, সেখান থেকেও কিছু নতুন ইনফরমেশন আসবে আপনাদের জন্য এবং তারই সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আগামীকালকের পরবর্তী দু থেকে তিন দিনের মধ্যে আপনাদের জন্য আরও বেশ কিছু নতুন ইনফরমেশন কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা থাকছে। তো সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান। গত সপ্তাহে যেরকম আমরা দেখলাম যে সেরকম অফিসিয়াল কোনো নোটিফিকেশান আসলো না বা অফিসিয়াল কোনো ইনফরমেশন আপনাদের জন্য আসলো না সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড, তাই আপনারা অনেকেই হতাশ রয়েছেন। তো এটা আপনাদেরকে বলবো আপনারা সকলে কিন্তু একটু অ্যালার্ট থাকুন, কারণ আগামী সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপার প্রাইমারীর সেকেন্ড কাউন্সিলিং এবং তার পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে যারা কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছেন তাদের জন্য। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। বারবার আমরা কিন্তু চ্যানেল থেকে একটাই কথা বলছি, আমরা কোনো আন্দোলনকে সমর্থন জানাই না। তবে যেহেতু এটা একটা শিক্ষামূলক আন্দোলন এবং এখানে সেরকম কোনো কিন্তু ফ্রেন্ডস আমরা এরকম কোনো ভাইলেন্স কিন্তু আমরা প্রোভাইড করছি না বা এরকম কোনো ভাইলেন্স কিন্তু ফ্রেন্ডস আমরা কারোর উদ্দেশ্যে শেয়ার করছি না। তো আপনাদেরকে একটাই কথা বলবো, অবশ্যই বর্তমান সরকারের কাছে আপনাদের দাবিগুলো জানান। আমরা আশা রাখি বর্তমান সরকার নিশ্চয়ই আপনাদের রিক্রুটমেন্টে খুব শীঘ্রই গতি আনবে এবং আপনাদের এই যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোকে মেটাবে। তো এইটুকুই ছিল আপাতত বলার, এর বেশি আর সেরকম কিছু বলার নেই। আমরা একটা ইন্ডিভিজুয়াল ইউটিউব চ্যানেল, আমরা সর্বক্ষণ আপনাদের কাছে যাবতীয় অফিসিয়াল ইনফরমেশনগুলো প্রোভাইড করারই চেষ্টা করি যথাসাধ্য। এর বেশি আমাদের আর সেরকম কোনো উদ্দেশ্য নেই। তো আমরা কাউকে কিন্তু ফ্রেন্ডস সেরকমভাবে কোনো বিরোধিতামূলক বার্তাও দিচ্ছি না বা কাউকে কিন্তু ফ্রেন্ডস আমরা সেরকম কোনো আন্দোলনের জন্য সমর্থনও জানাচ্ছি না। তবে আপনারা কিন্তু অবশ্যই নজরে রাখবেন। আশা রাখছি যে আগামীকালকে যে নয়া আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছেন আমাদের চাকরি প্রার্থী মঞ্চের সদস্যগণ, তো সেখান থেকে আশা রাখছি যে বেশ কিছু সুখবর কিন্তু আপনাদের জন্য উঠে আসার একটা সম্ভাবনা থাকছে। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর সেরকম কিছু বলার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।